হয়ে গেল শর্টকাটে এরকম বাচ্চারাও খাইবে, সবজি দিয়ে যা যদি রান্না করেন কত সুন্দর হয়েছে দেখেন, অসাধারণ কিন্তু হয়েছে। একটু ভাত আছে, ফ্রাই এই পোলার ফ্রাইড রাইস বানাবো অল্প একটু। এখন এই দিক দিয়ে মেহমান আসছে একজন, তারে ফ্রাইড রাইস বানাই দেবো। একটু সবজি কাইটা, সাথে পাতাকপি নিছি, একটু রসুন কুচি নিছি, পেঁয়াজ নিছি, টমেটো নিছি, আর একটু সব গাজর নিছি। এটা দিয়ে এখন এই শর্টকাটে বাজিয়ে দেবো। একটু একটু গ্যাস। এই যে একটা ডিম দিয়েই বানাবো, গরমও হয় না এতক্ষণ বানাইতেছি। ডিমটা একটু বাজিয়ে নিতে আসি, দেখেন রসুন কুচি দিয়ে দিতে আসি একটু, রসুনটা একটু ফেরাই হোক। এখন এই সবজিটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে লবণ দিয়ে দেব, একটু টেস্টিং সল্ট দেব। লবণ একটু দিয়ে দিলাম। হ্যাঁ, লবণ দিয়ে নাড়াচাড়া দেবো। এই যে হইতে থাক। এখন এই যে ভাতটা ডিমটা দিয়ে দিতে আছে, সাথে একটু সয়া সস দিছি। এখন ডাইকে দেব। আমি এখন এটা দেখব, একটু চিনি দেব, একটু চিনি দিয়ে দিতেছি সামান্য একটু। এখন নাড়া দেব। ডাইকে দেওয়াতে সুন্দর হয়ে গেছে, দেখেন কত সুন্দর। গ্যাস কম দেখে ডাইকে দিছি, না আমি তো ডাইকে দিতাম না, আর ফ্রিজে ভাতটা ছিল এই জন্য। ভাতটা রাইস কুকার রান্না করছিলাম। এখন এই যে ধনিয়া পাতা দিয়ে দিতে আছি। দেখেন আপনার ঘরে যদি একটু ভাত থাকে, ক্যাপসিকামও আছে, এখন ক্যাপসিকাম বাই করলাম না, যাই হোক এই দিয়েই করলাম। পাতাকপি, গাজর আর হয়েছে ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে শর্টকাটে ফ্রাইড রাইস, বাচ্চারাও পছন্দ করবে। আর দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখছেন? আর এটা খাইতে কিন্তু অনেক স্বাদ, অসাধারণ হয়ে গেছে। এখন নামাইয়ে বাটির মধ্যে এই যে হয়ে গেল শর্টকাটে এরকম বাচ্চারাও খাইবে, সবজি দিয়ে যা যদি রান্না করেন কত সুন্দর হয়েছে দেখেন, অসাধারণ কিন্তু হয়েছে। এই যে অবশেষে একটু হইতে আছে, গ্যাস আসে না, অল্প একদম এই ঢাকনা উঠাইবে তাও হয় না, সিদ্ধ হইতে থাক, দেখি কত দূর যায়। 11টা বাজে।